Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু হচ্ছে। এখন সকালবেলায় আমি দেখুন আকন্দ ফুল তুলে নিচ্ছি। আজকে মহাশিবরাত্রি, তো শিবরাত্রি সকালবেলায় প্রচুর আকন্দ ফুল ফুটেছে, সাদা আকন্দ আর যেটা আরেকটা যে কালারের আকন্দ হয় বেগুনি কালার, সেটাও আছে। তো সব ফুল তুলে আমি মালা গাঁথবো ঠাকুরের জন্য। এই যে এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি আর আমি মালা গেঁথে নেব। তো এই তো মালা আমি অর্ধেক গেঁথে ফেলেছি, একটা মালা কিন্তু আমার গাঁথা হয়ে গেছে, আমি আরেকটা মালা গেঁথে নেব। আর এখন আমি রেডি হয়ে গেছি গঙ্গায় স্নান করতে যাওয়ার জন্য। দুপুর আড়াইটে বাজে, তো গঙ্গার পাড়ে চলে এসেছি। তো আমার স্নান হয়ে গেছে, আমি এখন জল নিয়ে মন্দিরে যাব। তো আমি মন্দিরে পৌঁছে গেছি, এখন আমি মন্দিরে জল ঢেলে তারপরে আবার বাড়ির দিকে রওনা দেব। এখন হয়েছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলায় আমি এখন ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি। এই যে পরিষ্কার করে আমি এখন ঘরে জল ঢেলে নেব বাবার মাথায়।
তো আমি পঞ্চামৃত রেডি করে নিয়েছি, আর এখন আমি সেই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম। এবার গঙ্গার জল দিলাম। তো আমি একবারেই চার প্রহরের পুজো একবারেই এক প্রহরেই সেরে নিলাম, প্রথম প্রহরে। আর এদিকে আমি যে মালা গেঁথে রেখেছিলাম সেই মালা আর ফুল আরও ফুল ফল নিয়ে আমি চলে আসলাম শিব পার্বতী মন্দিরে। এখানেও আমি একটু জল ঢেলে নিচ্ছি। আর যে আমি মালা দুটো গেঁথেছিলাম এই মন্দিরের জন্যই।